আগে তো চাইছিলাম আঠারো লাখ এখন পনেরো লাখ পড়তেছে পনেরো কোন কি দর দাম চলছে দর দাম চলছে তবে প্রথম দিনে আছে এখন একটু কম হইতেছে গতকালও তো দেখলাম যে বেশ কিছু লোক আসছিল দর দাম করছিল কিন্তু কেন ব্যাটে বলে কেন হচ্ছে না ঝামেলাটা কোথায় ঝামেলা তো আমরা চাইছিলাম যে দশের উপরে হ্যাঁ তবে দশের নিচে পড়ছে তাই আমরা ঘুরে দিচ্ছিলাম না আমি দেখছি যে আপনি এর সাথে প্রথম থেকেই বলে আসছেন যে আপনি না খাওয়াইলো খায় না আপনি আদর করছেন এত আদরের গরু এটা কয় বছর পেলেছিলেন আপনি তিন বছর এলাকায় হয় না বা এখানে হয় না কাঁচা কাছে দাম কি একেবারে আসছে না জি না আজকে কি একটু কম বেশি করে ছাড়া চিন্তা আপনার আছে জি আচ্ছা আচ্ছা ঠিক আছে আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ এই যে আমরা দেখছি যে লাল মাস্তান লাল মাস্তানটা কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না মোটামুটি ওনারা যে দাম চেয়েছিল সেখান থেকে দাম কমিয়ে দিয়েছে কিন্তু এরপরও কেন জানি এই আপুটা সেই সুদূর নেত্রকোনা থেকে চলে আসছে প্রথম থেকে আমরা দেখিয়েছি যে এই গরুটা কিন্তু সত্যি একটা এক্সক্লুসিভ গরু বাংলাদেশের মধ্যে একটা সেরা গরু বলা যায় হাটে সবচেয়ে বড় গরু কিন্তু এই গরু কেন জানি এখন পর্যন্ত কোনোভাবেই দরদামে ব্যাটে বলে হচ্ছে না যার কারণে এই লোকটা কিন্তু দীর্ঘ কয়েক বছর এই গরুটা লালন পালন করেছে তার কিন্তু একটা আলাদা রকম ভালোবাসার সৃষ্টি হয়ে গেছে এই গরুটা তো যাই হোক এই গরুটার সর্বশেষ বেচা কেনা বা দরদাম হলে নিশ্চয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে তার আগে বলতে চাই যে আমরা যদি এই গরুটা এখনও আপনারা যদি নিতে চান বিশেষ করে যারা ঢাকার অনেক বড় বড় কোরবানি দেন যারা ঢাকায় আস আছেন অনেক শিল্পপতি বলেন বা যাই বলি না তারা কিন্তু এই গরুটা নিতে পারেন আপনার একটু মোবাইল নাম্বারটা জানিয়ে দেওয়া যাবে গরু নেওয়ার জন্য জিরো আমাদের বড় আপা যেহেতু খুব কষ্ট করে নিয়ে এসেছে আপনার একটু জানানোর চেষ্টা করলাম আপনারা এসে দেখে শুনে দেখা শোনার চাইতে আপনারা ইনস্টা ভিডিওর মাধ্যমে দেখেছেন তারপর সরাসরি এক ঝালক দেখে গরুটা আমার মনে হয় নেওয়াই উচিত একজন নারী ক্রেতা বাংলাদেশে এই গাবতলি হাটে এখন পর্যন্ত আছে গরুটা নিয়ে বেশ সমস্যায় বলা যায় প্রতিবেদন প্রচারের সাথে আশা করি আপনারা এসে গরুটা নিয়ে যাবেন ধন্যবাদ মাসাল্লাহ সুঠাম দেহের একটা গরু কিন্তু আমরা দেখছি এর মধ্যে আমরা এর আগেও প্রতিবেদনে দেখিয়েছিলাম ভাই এটা কোন এলাকার গরু সাতক্ষীরা আশাশনী থানা সুন্দরবনের কাছাকাছি পেড়ায় এটা কি নাম দিয়েছেন এটা সাতক্ষীরার কিং দিছি কিন্তু মূলত ওরে ডাকা হয় আদর করে লাড়ি বলে লাড়ি হ্যাঁ আচ্ছা এটা সর্বশেষ অবস্থা কি আর একদিন পরে ঈদ সর্বশেষ ব্যবস্থা কোন ক্রেতা পায়নি এখন প্রথম আসলে একজন সাত লাখ টাকা বলছিল তারপরে আর কেউ আর দাম বলি নাই এই অবস্থায় আছি খুব হতাশ অবস্থায় আছি এখন যদি সর্বশেষ দেখা যাচ্ছে কি সাত লাখ টাকা কিংবা সাড়ে ছ লাখ টাকাও যদি দেয় আমি গরুটা দিয়ে দেব আমি খুব বিপদে আছি প্রায় মনে করেন বডি ওয়েট আছে প্রায় প্রায় তেরোশোর কাছাকাছি বডি ওয়েট কার তেরোশো হ্যাঁ অনেক অনেক ভারী গরু কেন এটা হলো ফিতার মাপ আর কি

কারণ আমি ওই ধরে রাখব না আমি অসুস্থ মানুষ আমার পিঠির তিনটি মেরুদণ্ড হাড় ভাঙা আছে বহুত আশা করি আসছি কিভাবে ভাঙছে এই পুড়ে গিয়েছিলাম গাছ থেকে আচ্ছা এখন হলো ওই একটু ঘোরেন তো ঘোরেন ঘোরেন দেখি এখন হাড় ভাঙা আছে হ্যাঁ এখন হাড় ভাঙা এই অবস্থায় গরু নিয়ে আসছেন কি করব আমার ওই আর তো তেমন ভালো কেউ নাই আর আমার ওয়াইফ আছে বাচ্চা হলো ক্লাস নাইনই পড়ে কারণ ওটুক ছেলে তো আর ওইসব ইয়ে করতে পারবো না আর ওগুলা তো ধরবেও না হ্যাঁ তাই আসতে হয়েছে বাধ্যতামূলক আর আমার এলাকায় এরকম গরু নেওয়ার নেই মনে আশা করি আসলাম যে ঢাকা শহরে অনেক বড় লোক আছে হয়তো আমার গরুটা ন্যায্য মূল্য দিবে হয়তো মানে দশ লাখ টাকা আট লাখ টাকা বেচতে পারবো এখন আসে তো বিবাদে পড়ে গেছি এ পর্যন্ত প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার উদ্যোগ খরচ হয়ে গেছে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেয় জিরো ওয়ান সেভেন ওয়ান টু জিরো ওয়ান সেভেন ওয়ান টু থ্রি থ্রি ত্রিপুল ওয়ান ত্রিপুল ওয়ান সিক্স সেভেন সিক্স সেভেন আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক এই যে বড় গরুগুলো নিয়ে কিন্তু আমাদের খামারি ভাইরে যে কথাগুলো বলছে আপনারা যারা এখনও চিন্তা করছেন বড় গরুগুলো নেবেন তারা কিন্তু আসবেন এসে দেখে শুনে ভাইয়ের গরুটা কিন্তু নেবেন এই যে অনেকটা কিন্তু অসহায়তা ওনাদের কথায় প্রকাশ পাচ্ছে যে উনি একটু অসুস্থ মানুষ পরেও কিন্তু এই গাপতুলির হাটে তারা চলে এসেছে এক কারণে গরু গুলো নিয়ে যদি একটা ভালো দামে বিক্রি করতে পারে এলাকায় সাধারণত বিক্রি হয় না সেই কথাই গুলো কিন্তু বলছেন আর কি সুতরাং আপনারা যারা বড় গরু কিনতে চাচ্ছেন তারা শেষ সময় হলো যেহেতু আর একটা দিন আছে এর মধ্যে এসে দেখে শুনে কিন্তু নিয়ে যাবেন মাশাআল্লাহ কি সুন্দর সুসজ্জিত গরু কোথা থেকে এনেছেন এটা থেকে শৃঙ্গার মানিকগঞ্জ মানিকগঞ্জ শৃঙ্গার বা নিজে লালন পালন করেন নিজে পালছি কতদিন আমি এটা পালছি আপনার এক বছর আচ্ছা ওজন কেমন কি হয়েছে ওজন আছে আপনার এটা 95 কেজি নাম কি দিয়েছেন নাম রাখি না ভাবে আচ্ছা এটা কেমন কত বলতেছিলেন এখন কত বলছে এখন আপনি এটা দাম চাইলে তো চাইছি এতক্ষণ 8 লাখ 8.5 লাখ এখন দাম পড়বে আপনার 7.5 লাখ 7.5 লাখ হ্যাঁ 7.5 লাখ 7.5 লাখ দেন নিলে কিন্তু এই যে এই মালা টালা সহ না সারা সব সহ সব সহ সব সহ 7.5 লাখ হ্যাঁ 7.5 লাখ তো ধীরে ধীরে দাম কমায় দিচ্ছেন আর একদিন আছে এইজন্য

নাইন ফাইভ ডাবল ওকে মিন্টু ভাই খুব ভালো লাগলো খুব সুন্দর করে সাজাইছেন দেখে খুবই ভালো লাগলো বন্ধুরা এই গরুটা কিন্তু নিতে চাইলে আপনারা এসে এখনো কিন্তু দরদাম করে নিতে পারবেন আলহামদুলিল্লাহ মাশ আল্লাহ সেই বিগ সাইজের কিন্তু ফ্রিজিয়ান আমরা গরু দেখছি ভাই আসলাম আলাইকুম আসসালাম কেমন আছেন আসি আলহামদুলিল্লাহ কি অবস্থা এটা আসলে ওইভাবে দাম দর হচ্ছে না ভাই আচ্ছা তার মানে মোটামুটি আশানুরূপ দাম হলে তো গরুগুলো চাই দিতে পারি আপনি তো পাবনা থেকে আসছিলেন জি জি পাবনা থেকে আসছি ভাই এই গরুটার নাম কি রাখছিলেন এর নাম গাজী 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 পাবনার গাজী এবং ওজনের কেমন কি ধারণা দিয়েছিলেন 1400 কেজি বলছিলেন আচ্ছা আপনি দাম চেয়েছিলেন কত দাম ওই সময় তো চাইছিলাম 12 লাখ 14 লাখ এখন তো দাম অনেক কমে যাচ্ছে 9 লাখ দাম চাইছে মাত্র একদিন আছে একদিন 9 লাখ জি এখন 9 ফিক্স নাকি আরেকটু না একটু কম হবে ইনশাআল্লাহ আর একটু 8 লাখ ফিক্স জান 8 লাখ 8 লাখ হলে বিক্রি করব 8 লাখ 14 থেকে এখন কিন্তু 8 লাখ একদিন আছে শেষ সময় উনি আর বেশি ঝামেলা করতে চাইছে না যার কারণে এটা ক্লিয়ার করে দিলেন দেখি আর পরেরটাতে যাই ভাই একটু বিশাল সাইজের গরুগুলোর সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছি হ্যাঁ যাক আর একটু বন্ধুরা আচ্ছা থাক একটু ধাক্কা দেন না ভাই ওদিকে আরেকটা বড় গরু আসলে বড় গরু নাড়াচাড়া করাও মুশকিল এটা কেমন ওজন হয়েছে এটা ওই চোদ্দোশো কেজি চোদ্দশো কেজি স্কেল করে তো আপনি স্কেল স্কেলের মাপ আচ্ছা তো এটা এখন কত কি চাচ্ছেন এখন ওই দাম আট লাখ হলে বিক্রি করে দেবেন এটাও আট লাখ আট লাখ হলে দুটোই আট লাখ করে জি আচ্ছা বাজার কি কেন এতটা কম বা চাহিদা কেন কম কি আসলে বড় গরুগুলো মানুষ সবচেয়ে বড় কথা মানুষের আইডিয়া ফেল করছে কারণ দশ মনের গরু এই গরুগুলোর সাথে মিলাতেছে আচ্ছা এখানে পঁচিশ মনের উপরে গ্রস্ত আছে শুধু মানুষের দশ মনের গরুর দাম যেভাবে চার লাখ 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 এরকম দাম বড় গরু বিক্রি হচ্ছে না এর মধ্যে আসলে এটা ক্রেতারা না নাকি আপনারা বড় গরু তৈরি করছেন তৈরি করে নিয়ে আসছেন ঢাকার মানুষ মনে করছে না বড় গরু লাগবে না আসলে সর্বসাধারণের জন্য বড় সাইজের গরুগুলো আসলে বোঝা মাঝারি সাইজের গরুগুলো সবার ক্ষমতার মধ্যে থাকে তাদের জন্য সুবিধা হয়

আমু দাম কমাই আসছি আপনি কি উনিশ বিশে থেকে কত এখন আসছে আমি এখন ষোলো লাখ টাকা আছে আচ্ছা কেতো এখন দাম বলছে এখন বলতেছে মানে নেওয়ার নেওয়ার একটা আগ্রহ সবার আপনারও দেওয়ার মনে হয় আগ্রহ যে যাই লাখ টাকা বলছে যখন সবাই তো দাম বলবে আচ্ছা দাম বলছে আর আপনার ফ্ল্যাট বিয়ে এগুলো মোটামুটি চলে গেছে সবই চলে গেছে এখন ষোলো লাখ এরপর আলাপ আলোচনা করলে চলছে হয়ে যাবে নিকটে নিকটেই কথাবার্তা ফিরাই চলছে আচ্ছা ওজন কেমন ওজন এক হাজার কিলো বেশি আছে আচ্ছা আমি কেন বললাম কারণ অনেকে তো এখন যারা দেখবে তারা তো আর বুঝবে না যে এটা ওজন কেমন কি এই জন্য একটু বললাম তো সর্বশেষ অবস্থা হচ্ছে যে মোটামুটি দাম চলছে এখন আপনি ষোলো লাখে চলে আসছেন একটু কম বেশি করে হলে হয়ে যাবে মোবাইল নাম্বারটা একটু বলে দেন তো মোবাইল নাম্বারটা বলুন ঠিক আছে ভাই গরুটা রেস্ট করছে আমরা সর্বশেষ অবস্থা একটু তুলে ধরছি যে কখন বিক্রি হয় কি হয় এ তো দেখি খুব মানে আরাম আয়েস করে শুয়ে আছে মানে খায় আর ঘুমায় মনে হয় রাজকীয় একটা ভাব ও কিন্তু খুব সুন্দর করে শুয়ে আছে একমাত্র ব্রাহ্মা এই ঢাকার মাঠে গাবতলির হাটে আছে আপনারা চাইলে এটা কিন্তু এখনও সুযোগ আছে আলাপ আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ

তারপরে মোটামুটি আপনি চান যে ভাই ওনার কাছে সাড়ে পাঁচশো আর কি বলবো আরো কিছু নেন কাকা আমার কথা হলে ওনাকে আমি কষি উনি জানে যে আর ওই পারে যদি পারেন যে এই গরুর কাছে আইসেন বাড়াচ্ছে তো আরো আরে আপনি আপনার সাথে কথা করার টাইম নেই কাকা আসলে রেগে গেছে ঠিক আছে বাবা

মাঝারি আর মাঝারি মাঝারি এই যে বড় একটা শাইওয়াল দেখছি আমরা এটার কেমন কি ধারণা দিয়েছিলেন দামের আর কি এটার ধারণা দিচ্ছি বাবু আমি সাত লাখ টাকা আচ্ছা তো কেমন কি উঠতেছে কি অবস্থা এই সাড়ে ছয় পনেরো সাত এরম বলতেছে লোকজন আচ্ছা তো কি এখনও দিচ্ছে না আর একদিন বাকি ও ওর সমস্যা নেই হ্যাঁ সাধের কম তো ওর ইচ্ছা নেই আচ্ছা সাধের কম ইচ্ছা নেই না আমার গোর যেহেতু ভেজাল না হইলো আমার সমস্যা নেই

আচ্ছা হক সাহেবের গতিতে আছে আপনারা যারা বড় শাহী নিতে চান সুটাম দিয়ে তারা কিন্তু চাচার সাথে যোগাযোগ করে নিতে পারেন চাচা বিদায় নেই ইনশাআল্লাহ আসেন জি জি ভালো থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ কি অবস্থা আপনাদের এটা আসলে ভাই এখন বর্তমান বড় গরুর বাজার হলে কি নরমাল অনেক সময় কিতা ছিল না এখন বর্তমান কিতা না দেখে এখন দামদার হচ্ছে তো জন্য মূল্য দাম পাইলে পরে আমরা বিক্রি করে দেব এটা আপনারা চেয়েছিলেন কত আমরা চাইছিলাম ষোলো থেকে সতেরো লাখ টাকা পর্যন্ত আচ্ছা এখন কি অবস্থা কত কি দাম করে এখন তো এখনকার বাজার হিসাবে অনেক টাকা কম আচ্ছা যা আমাদের বেচার স্বার্থ নাই ওই রকম গেলেছিলেন পাবনা সুজনগর থেকে কি নাম এটার এটার নাম হলে কি সম্রাট সম্রাট কেমন দাম কেমন বলতেছে একটু আমরা জানতেই চাচ্ছি দশ নয় এগারোয় এরকম দাম বলেছিলি বলার পরে এখন বর্তমান কাস্টমার নাই এজন্য দাম দর সেরকম হচ্ছে না তবে কাস্টমার মাত্র তো এক দিন আর গরুটার বয়স কেমন হয়েছে গরুটার বয়স সাড়ে পাঁচ বছর হ্যাঁ ছ হাঁথ ছয় হাজার আরেক বছর কি লালন পালনের সুযোগ আছে হ্যাঁ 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 আরও দুই তিন বছর লালন পালন করলে পরে কোনো সমস্যা হচ্ছে আপনারা যে কাঙ্ক্ষিত যে দামটা চিন্তা করছেন বা আশা করছেন সেটা না হলে কি করবেন

আনুমানিক ওজন কেমন কি হবে এটার আনুমানিক কামড়া তো আর স্কেলে আমার নাই অনুমানে আমার সাতাইশ আঠাইশ সাতাশ আঠাশ মন পুরো বডি পুরো লাইভ ওয়েট আচ্ছা এই যে যদি এবারও যদি আপনি দশ এগারো গতবারই দেন নাই এবার আবার বলছেন দশ যদি দশ না হয় দশে তো দেবই না দশেও দেবেন না কি জাতের গরু বলবো এটা এটা পাকিস্তানি পাকিস্তানি পাকিস্তানগর পাকিস্তানি কি পাকিস্তানি বীজ দবা তাহলে আমার দেশাল চাল গাবীর হয়েছিল ও আপনার বাড়ি এই যে আমার বারষ ভাত কত বছর লালন পালন করছেন সাড়ে পাঁচ বছর সাড়ে পাঁচ বছর আসলে কষ্ট লাগে বড় বড় গরুগুলো নিয়ে আসে অনেক আশা করে দাম দাম তো আগের দামই চাই আমরা তো সাহস পাই না আপনি তো কইছেন দাম কষ্ট লাগে আমাদের তো কষ্ট লাগে ভাই

মোবাইল নাম্বার জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান সেভেন এইট ওয়ান এইট ওয়ান জিরো জিরো ফোর সেভেন ফোর সেভেন ফাইভ সেভেন নাম্বার ফাইভ সেভেন নাম্বার এটা ফাইভ সেভেন তো দর্শক এই গরুটা যদি আপনারা নিতে চান ভাই খুব আশা করে আসছেন ওনার মনের কষ্টটাও আছে যে কারণ গত বছর একবার ঘুরিয়ে নিয়ে গিয়েছে এবারও সেই দাম পাচ্ছেন না উনি যেটা মনে করছেন আপনি দশ যে বা এগারো বলছেন দাম কি মানে এগারো লাখ বলছিলি তেরো লাখ আচ্ছা এখন কি ধারে কাছেও নাই এখনো বলে এখনো বলে এখনো বলতে গত রাত্রি বহুত লোকের সামনে দাম বলে বেশি ফাঁকা ফাঁকি বলে না